নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে। নতুন বছর আপনাদের অনেক অনেক ভালো কাটুক। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য লাভ লাইফে কী মেসেজ আছে। প্রথমেই যে কার্ডটি এসছে সেটি সেভেন অফ সোর্ডস, তারপরে এসছে the world, তারপরে যে কার্ডটি এসছে সেটি হচ্ছে এস অফ কাপস। আর দুটি কার্ড আমি নেব, দেখে নেওয়া যাক কী কী কার্ড আপনাদের জন্য আসে। যদি ভিডিওটি পছন্দ হয় তবে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পেজ অফ কাপস এসছে আপনাদের জন্য এবং তারপরে যে কার্ডটি এসছে সেটি হচ্ছে এমপ্রেসের কার্ড। খুব ভালো এনার্জি। আপনাদের জন্য যে মেসেজটি আজকে আছে, আপনারা আপনাদের মানুষটির থেকে কিন্তু এই মুহূর্তে মেন্টালি অর ফিজিক্যালি কিন্তু একটা ডিস্টেন্সে আছেন। এই মানুষটি হতে পারে আপনাদের সাথে ডিচ করেছে, চিট করেছে, বা নিজেরটুকু বুঝে নিয়ে সে সাইড হয়ে গেছিল, বা কোনো রকম কার্মিক ইস্যুস আপনাদের মধ্যে চলছিল যেটা কিন্তু আপনারা এন্ড করেছেন। এখন এই মানুষটা আবার রিয়েলাইজ করছে যে আপনার ভ্যালু কি ছিল তার লাইফে। এই মানুষটি আপনার সাথে ফিজিক্যাল এবং মেন্টাল ইমোশনাল যে গ্যাপটাই আপনাদের মধ্যে এই মুহূর্তে আছে সেটাকে কিন্তু এন্ড করতে চাইছেন। এই মানুষটি একটি শান্তি প্রস্তাব নিয়ে নতুন করে আপনার কাছে ফিরতে চাইছেন। মে, জুন, জুলাই মাস ইম্পর্টেন্ট। কোনো পার্টি বা ইভেন্টে গিয়ে আবার এই মানুষটির সাথে হালকা কথাবার্তা, যেটাকে এখনকার ভাষায় চিল করা বলা হয়, সেটা আপনারা করতে পারেন। এই শব্দটা মাথায় হিট করলো। এবং আপনাদের অনেকের কিন্তু থ্রোট চাকরায় কোথাও না কোথাও প্রবলেম আছে, কমিউনিকেশনে একটা ইস্যুস তৈরি হয়েছিল, সেই ইস্যুসটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের যে ইস্যুসটা ছিল সেই ইস্যুসগুলোও কিন্তু আস্তে আস্তে সর্ট হতে শুরু করবে। সো নেক্সট ওয়ান মান্থ থেকে খুব ভালো টাইম আসছে আপনাদের জন্য। মানুষটি ফিরতে পারেন, আবার কারোর কারোর জন্য নতুন কোনো মানুষও হতে পারেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে আপনারা যাবেন, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টার থ্রুতে হয়তো আপনাদের তাদের সাথে আলাপ পরিচয় এবং বিবাহ অবধি কথাবার্তা যাওয়ার সম্ভাবনা এখানে রয়েছে।